জামানতের টাকা প্রদান ও ফেরত নেওয়ার পদ্ধতি একদম সহজ। জামানতের টাকা প্রদান করতে পেমেন্ট ভাউচারে ক্লিক করুন। ক্যাশ টাকা পেমেন্ট করলে ক্যাশ হিসাব, ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট করলে ব্যাংক হিসাব লেজার নির্বাচন করুন। পেমেন্ট পার্টিকুলারে জামানত বা দোকান সিকিউরিটির লেজার নির্বাচন করুন। লেজার তৈরি করা না থাকলে নতুন লেজার বাটনে ক্লিক করুন। লেজারের নাম লিখুন। লেজারের গ্রুপ নির্বাচন করুন। জামানত বা সিকিউরিটির লেজারটি লোন অ্যাডভান্স সম্পদ চলতি সম্পদের ভিতরে তৈরি করতে হবে। সেভ করুন। এখন টাকার পরিমাণ লিখুন। তালিকায় যুক্ত করুন। এইভাবে জামানত বা সিকিউরিটির টাকা প্রদান হিসাব রাখতে পারবেন। জামানত বা সিকিউরিটির টাকা ফেরত নেওয়ার পদ্ধতি। রিসিপ্ট ভাউচারে ক্লিক করুন। জামানত বা সিকিউরিটির টাকা ক্যাশে রিসিপ্ট করলে ক্যাশ, ব্যাংকে রিসিপ্ট করলে ব্যাংক হিসাব লেজার নির্বাচন করুন। রিসিপ্ট পার্টিকুলারে জামানত বা সিকিউরিটির লেজারটি নির্বাচন করুন। টাকার পরিমাণ লিখুন। তালিকায় যুক্ত করুন। এইভাবে খুব সহজেই জামানত বা সিকিউরিটির টাকা ফেরত নেওয়ার এন্ট্রি দিতে পারবেন। এতক্ষণ আপনারা জানতে পারলেন জামানতের টাকা প্রদান ও ফেরত নেওয়ার পদ্ধতি। ধন্যবাদ, শুভকামনা সব সময়।